যে অদৃশ্য জালে আটকা পড়েছে বিএনপি, সেটা কোন জাল, কোন ফাঁদে ধীরে ধীরে চিরকালের জন্য আটকে যাচ্ছে বিএনপি? ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা, ভঙ্গুর ইমেজ, নেতৃত্বের অপরিণামদর্শিতা, এইসব নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। তার আগে আজকে কিন্তু বিশ্ব নারী দিবস। বাংলাদেশের প্রবীণ নারী বেগম khaleda zia প্রায় 16 বছর, 11 বছর জেল খেটেছেন। 16 বছর ধরে মামলা চলছিল। এই মামলা থেকে নাইকো, তারপরে এই যে জিয়া অরফানেজ ট্রাস্ট, এই মামলাগুলো থেকে কখনোই khaleda zia মুক্তি পাবেন এই দুরাশা তাকে যারা ভালোবাসে, শ্রদ্ধা করে, বিএনপি বা বিএনপির বাইরে কেউ ভাবেনি। এবং বিএনপির যে মির্জা ফখরুলের নেতৃত্ব কোনোদিন khaleda জিয়াকে মুক্তি করতে পারবে এই আশা কখনোই কেউ করেনি। তারেক রহমান 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে মুক্তি পাবে এই আশা কেউ কোনোদিন করেছে? কোনোদিন করেনি। কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেই আন্দোলনটি হয়েছে, এই নেতৃত্বের প্রথম বেনিফিশিয়ারি হলো এই বিএনপি। বিএনপি নেতা তারেক রহমানকে সকল মামলা থেকে khaleda জিয়াকে মুক্তি দিয়েছেন। এর জন্য কি বিএনপি একটি বার এই বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে? কৃতজ্ঞতা জানিয়েছে? আপনাদের মনে আছে? khaleda জিয়াকে যে এত ভয়ঙ্কর একটি পরিস্থিতি থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে, তাদের মাধ্যমেই তো হয়েছে। এই কৃতজ্ঞতা কি বিএনপি কখনো জানিয়েছে? যাই হোক, তার আগে এই যে বিশ্ব নারী দিবস, নারীবাদী বা নারীবাদী যেসব লেখক প্রগতিশীল আছে তাদেরকে আমরা খুব শ্রদ্ধা করি, প্রথম আলো, প্রথম আলো পন্থী। এই যে হুমায়ুন আজাদ, নাম শুনেছেন? তিনি কি বলেছেন? নারীদেরকে চুইংগামের মতো চাবিয়ে খেতে ইচ্ছে করে। এই কথাটি কি নারীদের প্রতি মর্যাদাকর? এটি কোনো বিক্ষিপ্ত কথা নয়। তার বই, সর্বশেষ যে বইটি প্রকাশিত হয়েছে, পাক সার জমিন সাত বাঁধ, এই বইয়ের 34 নম্বর পৃষ্ঠায় শেষ দিকে আপনি এই কথাটি পাবেন। কত অবমাননাকর একটি কথা হতে পারে। বুঝলাম একটি বইতে লিখেছেন, কিন্তু আরেক বইতে লিখেছেন ইচ্ছে করে সারা সন্ধ্যা চুইংগামের মতো দীর্ঘ সময় ধরে চিবিয়ে খায় একটি মেয়েকে। এ কথাটি লিখেছেন আমার অবিশ্বাস বইতে 51 নম্বর পৃষ্ঠায়। এটি কি নারীদের জন্য মর্যাদাকর, মর্যাদার মনে হয়? অথচ সে নারীবাদী। আরেকটি ভয়ঙ্কর কথা সে লিখেছে নারী বইতে, তার একটি বই আছে নারী, পৃষ্ঠা নম্বরটি আমার এটা মনে নেই, যে আমার সামনে আমার মেয়ে বড় হচ্ছে, অথচ আমার হাত পা সমাজের কুসংস্কার নিয়ম শৃঙ্খলায় বাঁধা, আমি মেয়ের সাথে প্রেম করতে পারছি না। কত ভয়ঙ্কর, নোংরা, বিশ্রী হতে পারে একটা মানুষের। এই লোকটি আমাদের দেশের নারীবাদীদের প্রথম কাতারের লোক। এই হলো তাদের মানসিকতা, নোংরামি। যাই হোক, আমরা এবার সেই কথায় ফিরে আসি। এই যে khaleda zia মুক্তি পেলেন, তারেক রহমান মুক্তি পেলেন, অলৌকিক ফাঁদ আমি বলি, শেখ হাসিনার ভয়ঙ্কর ফাঁদে আটকে দিয়েছেন তারেক, খালেদা এবং বিএনপিকে। বিএনপির অধিকাংশ লোক তো সুবিধাবাদের লাইনে আওয়ামী লীগের দিকে ঝুঁকেই গিয়েছিল। এই যে এখন ভারতের অলৌকিক কোন ফাঁদে আটকে যাচ্ছে, তাদের সব কথা দেখবেন। ভারত ডক্টর ইউনূসকে গালাগালি করে, অ্যাঙ্গেল করে কথা বলে, খোঁচা মেরে কথা বলে, বিএনপি সেগুলোই বলছে। হ্যাঁ, তারপরে দেখেন এস আলমের সাথে চুক্তি করা, দুর্বিসন্ধি করা, এস আলমের গাড়ি ব্যবহার করা, এগুলো কি আওয়ামী লীগের স্টাইলের কাজ না? অথচ আমরা দেখলাম প্রতিদিন ছাত্রদেরকে বিএনপি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, ছাত্রদেরকে খোঁচা মেরে কথা বলছে। ছাত্রদের জন্য একটি ছোট সমাবেশ করতে পারত, সংবর্ধনা সমাবেশ করতে পারত, কৃতজ্ঞতা জানাতে পারত। বিএনপি শেখ হাসিনা পালানোর পর বিএনপির সন্দেহজনক কর্মকাণ্ডই ছাত্রদেরকে একটি নতুন দল গঠনে বাধ্য করেছে, নইলে কখনোই ছাত্ররা এই পথে যেত না, এটা আমার বিশ্বাস। এই যে বিএনপি অলৌকিক ফাঁদে আটকে যাচ্ছে, এর পেছনে কারা? পেছনে যারাই হোক, বিএনপির ভেতরের লোকরাই প্রধানত দায়ী। বিশেষ করে 2018 সালের নির্বাচনের আগ থেকে যখন আর কোনো সম্ভাবনা নেই তারেক রহমান, খালেদা জিয়ার মুক্তির, তখন ডিজিএফআই আওয়ামী লীগ সম্মিলিতভাবে বিএনপির কাছে প্রস্তাব করে রুমিন ফারহানা, শামা ওবায়েদ, তারপরে আপনার মির্জা ফখরুল, এদেরকে দলের গুরুত্বপূর্ণ যদি পদে পদায়ন করা হয়, তাহলে বিএনপিকে সরকার, পুলিশ, সেনাবাহিনী, ডিজিএফআই আর ডিস্টার্ব দিবে না। সেই কথা মোতাবেকই মির্জা ফখরুল আওয়ামীপন্থী দলের ভিতরে ভারতপন্থীদেরকে ক্রমান্বয়ে জায়গা দিতে থাকে। সেই কাজের ফলশ্রুতিতে আজ বিএনপির এই দশা। তারেক রহমানের সাথে কেন্দ্রীয় বর্তমান নেতাদের মতামত মিলে না, আবার কেন্দ্রীয় লোকদের মতামতের সাথে প্রান্তিক লেভেলের নেতাকর্মীদের মতামত মিলে না। বিএনপি এখন ত্রিশঙ্কু, আমরা দেখছি বিএনপি প্রায় পাওয়ারে, অ্যাবাউট ইন পাওয়ার।
কিন্তু আসলে বিএনপির ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর পথে চলে যেতে পারে। এর একটি মাত্র উপায় আছে উত্তরণের। khaleda zia যদি তার পূর্বের সেই কন্ট্রিবিউশন বিএনপিতে দেখাতে পারেন, সেইটি একটি মাত্র পথ। এছাড়া বিএনপির আর কোনো পথ নেই। কারণ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন কার্যত তারেক রহমানের কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করে না। বলেন তো, শেখ হাসিনা পালানোর পর কয়টি জেলায় বিএনপি তাদের কর্মী সমাবেশ করেছে? কয়টি জেলায় ঘরোয়া বৈঠক করেছে? করেনি। অন্তত ইউনূসকে, ডক্টর ইউনূসকে একটি সংবর্ধনা দিতে পারত, একটি কৃতজ্ঞতা জানাতে পারত, একটি অভিনন্দন জানাতে পারত, বিএনপি জানায় না। ছাত্রদের সাথে একটি আলাপ করতে পারত, তারেক রহমান একটি টেলিকনভারসেশন করতে পারতেন, করেননি। কারণ বিএনপির লোকাল নেতৃত্ব যারা কেন্দ্রীয় নেতা মির্জা ফখরুলরা, তারা তারেক রহমানের সাথে ছাত্রদের সাথে সংযোগ ঘটাবেন না। কারণ তখন তারেক রহমান প্রশ্ন করবে, আপনারা তো ব্যর্থ হলেন, ছাত্ররা তো সফল হলেন। আসলে বিএনপির হাতে সাফল্য নাই, রাজনীতি নেই, কাজ নেই, পলিটিক্সটা নেই, প্রজেক্ট নেই। তারেক রহমান, khaleda zia তাদের ইমেজ পুনরুদ্ধারের জন্য বিএনপির কোনো কাজ, অ্যাক্টিভিটিস কি আছে আপনারা বলেন? এই কারণে বিএনপি কি করবে? ছাত্রদের সমালোচনা করবে। কি হচ্ছে? দূরত্ব তৈরি হচ্ছে, মানুষ বিরক্ত হচ্ছে। এই ছাত্ররা রক্ত ঘাম দিয়ে হাসিনাকে তাড়িয়েছে, খালেদাকে মুক্তি দিয়েছে, তারেক রহমানের মুক্তি হয়েছে। সেই ছাত্রদেরকে রাজাকার বলছে, অথর্ব বলছে, হ্যাঁ, দূরত্ব তৈরি হচ্ছে না, বদদোয়া পাচ্ছে। তাহলে কি হলো? আমরা কি দেখতে পেলাম? যেমন 1996 সালে জামায়াতও কিন্তু বিএনপির সাথে ছিল না, 91-তে ছিল, 2000-এ ছিল, 96, কিন্তু বিএনপির পাশে কে ছিল? Freedom party, colonel Faruk Rashid, তাদের ফাঁসি হয়েছে, বিএনপি তাদের পাশে দাঁড়ায়নি। অর্থাৎ বিএনপির জন্য যারা করে, বিএনপি তাদের পক্ষে দাঁড়ায় না। এরপরে দেখেন আপনি, 1990 সালে বিএনপি ক্ষমতায় আসার জন্য জামায়াতের খুব প্রয়োজন ছিল, জামায়াত তাদেরকে সমর্থন দিয়েছে। জামায়াতের বিপদে বিএনপি পাশে দাঁড়ায়নি, দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। 2000 সালে জোট করেছে khaleda zia জামায়াতের সাথে। জামায়াতের যখন দুর্দিন, বিএনপি জামায়াতের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। বিএনপি জানে জামায়াতের নেতাদেরকে যে ফাঁসি দিয়েছে তার সম্পূর্ণ ভুয়া, সাক্ষীকে ভারতে পাওয়া যায়, এটা বিএনপি জানে না? জানে। এই ব্যাপারে একটি বিএনপি কোনো মন্তব্য দিয়েছে? দেয়নি। অর্থাৎ বিএনপির দুর্দিনে যারা পাশে থাকে, তাদের দুর্দিনে বিএনপি পাশে থাকে না। এবং বারংবার বিএনপি দেশকে ভারতের করদ থেকে মুক্তি হতে বাধা হয়ে দাঁড়ায় এত বড় একটি দল। এটি একমাত্র সম্ভব এই কঠিন পদক্ষেপ khaleda জিয়ার দ্বারা। অবশ্য khaleda zia এর আগেও এই পদক্ষেপগুলো নিয়েছেন, কিন্তু বিএনপির ভিতরের ভারতপন্থীদের কারণে তিনি এই পদক্ষেপ বাস্তবায়ন করতে পারেননি। তাহলে বিএনপির ভবিষ্যৎ কি হবে? ভারতের বিএনপির ধরেন আরেক নির্বাচন পরে 5 বছর আসবে, তখন তারেক রহমানের বয়স হয়ে যাবে 63-65 বছর। খালেদা জিয়ার মতো শারীরিক স্ট্রেংথ তারেক রহমানের থাকবে না, কারণ তারেক রহমান নির্যাতিত, ভয়ঙ্করভাবে নির্যাতিত হয়েছেন। তাহলে কি হবে? এই বাসদ, জাসদ, ছাত্র ফ্রন্ট, ছাত্র ইউনিয়ন, প্রথম আলো পন্থীদের নেতৃত্বে চলে যাবে বিএনপি। অর্থাৎ মানুষের সাথে, ভারত বিরোধী মানুষের সাথে আবার বিএনপির একটি দূরত্ব তৈরি হবে আওয়ামী লীগের মতো। বিএনপি একটি দাবরানি খেলেও খেতে পারে, তখন আওয়ামী লীগ বিএনপি ব্যালেন্স হয়ে যাবে, আওয়ামী লীগের ফিরে আসার পথটি তৈরি হয়ে যাবে। এই অন্তিম বেড়াজালে ধীরে ধীরে ডুবে যাচ্ছে বিএনপি। কিভাবে উত্তরণ ঘটবে বিএনপির? পারে মানুষ উত্তরণ ঘটাতে এত বড় একটি রাজনৈতিক দলের? পারে khaleda zia, তারেক রহমান পারে কিনা জানি না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।